আসসালামু আলাইকুম গাইস, আজকে অনেক দিন পর আমরা সবাই ঘোরাঘুরি করতে বের হয়ে গিয়েছি বের হয়ে গিয়েছি আমাদের সেই ভাইরাল যে নদী, আমাদের যে ভাইরাল যে নদী, এটি হচ্ছে আমাদের রাজশাহী জেলার মোহনপুর মোহনপুর উপজেলার তানোর তানোর যে ব্রিজ, সেই ব্রিজের নিচ দিয়ে আমরা দেখতেই পাচ্ছেন যাচ্ছি। আজ আজকে গত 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 দিনে আমরা যখন পানি ছিল না সেখন এর উপর দিয়ে গেছিলাম, এখন বর্তমানে উপরে দেখতেই পাচ্ছেন কত লোক, আর নিচ দিয়ে আমরা যাচ্ছি। একবারে মনে হচ্ছে ভিউটা একবারে অপূর্ব সুন্দর, আর মাঝখানে কত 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 সুন্দর কত গাছপালা দুই পাশে আমরা দেখতে পাচ্ছেন।
আমাকে ভিডিও করে দাও।
রাজশাহী জেলার মোহনপুর উপজেলার মোহনপুর উপজেলা থেকে যারা যারা আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখুন এই ব্রিজটা কত সুন্দর মাশাআল্লাহ, যখনই এই ব্রিজে আসা হয় দুই পাশ মনে হয় পরানটা জুড়িয়ে যায়। আর এই তো এটা হচ্ছে আমার ভাগ্নি একমাত্র, তিনি সে অনেক আনন্দ করছে। আর মাঝখানে রয়েছে ছোট যে আমার ভাগ্নি, সেও খুব অনেক আনন্দ করছে। আর যে ব্রিজের ওপর দুই পাশে অনেক লোক, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না এত পরিমাণ লোক। আর আর মূলত আমাদের বেড়াতে মূলত আজান দিয়ে দিয়েছিল, এই জন্য এই জন্য আমরা এই জন্য আমরা তেমন কিছুই করতে পারি নাই, মানে ঘোরাঘুরি তেমন কিছু আমাদের জন্য হয়নি। তাই আমাদের মনটা খুব খারাপ, কারণ আমরা তেমন কিছু ঘোরাঘুরি করতে পারি না। আর ওই পাশে অনেক মানুষ মনে করেন ওই ওদিক করে দেখেন নৌকা নিয়ে ঘুরছে, আর উপরে সব মানুষ মানে ছবি তোলার জন্য ও অনেক মরিয়া হয়ে গিয়েছে। যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখানে যে আপনারা যে লাঠিটা দেখতে পাচ্ছেন, এই লাঠিটা হচ্ছে মূলত পানি একদিনে কত দূর বেড়েছে সেটা হচ্ছে দেখার জন্য সেই পানি সেটা ব্যবহার করা। আর দেখুন যেদিকে দু চোখ যাচ্ছে খালি শুধু পানি আর পানি, পানি আর পানি। আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আমার মনে হচ্ছে আমি মন খুলে মন খুলে নাচি। মাশাআল্লাহ, এত সুন্দর পরিমাণ, এত সুন্দর দৃশ্য, এত সুন্দর দৃশ্য আমি আর আমি আর জীবনে দেখিনি। এই মাশাআল্লাহ, দেখতে দেখতে আমরা ব্রিজ থেকে অনেক দূর চলে আসলাম, দেখতে দেখতে আমরা ব্রিজ থেকে অনেক দূর চলে আসলাম। আর এই পাশে আমার আপুরা, তারা অনেক মজা মজা নিচ্ছে। আর যেই দুপাশ যাচ্ছে মনে হচ্ছে মনটা আনন্দে ভরে যাচ্ছে। আমাদের এই নৌকাতে ঘুরতে মাত্র পঞ্চাশ টাকা করে লেগেছে। যারা যারা নৌকাতে ঘুরতে চান অবশ্যই আমাদের রাজশাহী জেলার মোহনপুর উপজেলার আর যেই তানোর তানোর যে বাঁধ রয়েছে সেই বাঁধে আপনারা তাড়াতাড়ি চলে আসুন। দেখুন যেদিকে দু চোখ যাচ্ছে মনে হচ্ছে পরানটা জুড়িয়ে যাচ্ছে, খুব শুধু পানি আর পানি, পানি আর পানি, পানি আর পানি, পানি ছাড়া মূলত আর কিছুই নেই।
আর ওই তো নদীর মাঝখানে দেখতে পাচ্ছেন মাছ ধরছে বা আমাদের মতো ঘোরাঘুরি করছে। এই সেই সুন্দর একটা দৃশ্য, মাশাআল্লাহ, অসাধারণ। হ্যাঁ। ও।